ছ্যা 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 ছ্যা, দেখেছো কেরম টাকা চায় আমার থেকে। আজকে আমি জানো কি হয়েছে, আজকে আমি বলেছিলাম যে আমার মুখের অবস্থা খুবই খারাপ, বলো ট্যান পড়ে একদম অবস্থা খারাপ, তাই বলেছিলাম একটা পার্লারে নিয়ে যেতে। তো নিয়ে তো গেল, কিন্তু দেখো কত টানাটানি করছি, তবু আমাকে টাকা আর দিচ্ছে না। দেখো ঘাড় নাড়িয়েই যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, তোকে টাকা দিতে হবে না, আমিই যাচ্ছি পার্লারে, আমিই টাকা খরচা করে যাব। তো এরম বললে তো বলতে যেই বলেছি খুশিতে আনন্দ হয়ে দেখে নাও নিজে একবার গড়গড় গড়গড় করে আগে উঠে যাচ্ছে, কারণ এক যে মানি ব্যাগটা তো আর খরচা করতে হবে না, ওটা ওরম ফুলেই থাকবে, মানি ব্যাগটা আর পাতলা আজকে হবে না। তো ঠিক আছে, তোকে পাতলা করতে হবে না, চল আমি আমার মানি ব্যাগে পাতলা করি। তো সেই ভেবে চললাম পার্লারের দিকে। তো এটা কোথায়? এটা অ্যাকচুয়ালি আমি কিন্তু তোমাদেরকে পুরো ঘটনাটা বলি। এই পার্লারটা হচ্ছে রয়েছে হচ্ছে দমদমের এয়ারপোর্টের ঠিক এক নম্বর গেটের পাশে। আর এটা আমি একটা অফারে পেয়েছি, এটা হচ্ছে চাকরাস এটার নাম। আর এটা আমিও যদিও অনলাইনে দেখেই গেছি। এখানে দেখো স্লিমিং থেকে শুরু করে একটা, এটা অনেকটা হচ্ছে ডক্টর প্রেসক্রাইব একটা পার্লার। এখানে একজন ডক্টরও আছে, তাকে গিয়ে তোমরা দেখিয়ে প্রথমে জেনে নিতে পারো তোমার মানে ফেসের সাথে হোক, হেয়ারের সাথে হোক, তোমার স্কিনের সাথে কোনটা যাবে, কোন ফেসিয়ালটা করলে ঠিকঠাক হবে। তো আমি তো গেছিলাম ওনার কাছে সাজেশান নিতে, তো উনি আমাকে বললো, কিন্তু ওনাকে কিন্তু তার জন্য পে করতে হয়। কিন্তু আমি যেহেতু ছোট্ট করে সাজেশান নিয়ে নিয়েছি যে কী মানে শুধু কোন ফেসিয়ালটা করলে হবে, সে তার জন্য উনি কোনো টাকা নেয়নি। কিন্তু ওনার মানে রুলস অনুযায়ী যদি চলতে হয়, ওনার সবকটা মানে সেশন নিতে হয়, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে হবে। কিন্তু আমি যেহেতু একটা ছোট্ট জিজ্ঞাসা করেছিলাম, তার জন্য উনি আমার থেকে টাকা নেয়নি, কারণ ওনাদের ব্যবহারটা সত্যি খুবই ভালো। তারপরে আমি ওখান থেকে গেলাম, গিয়ে ভিতরে ঢুকে গেলাম। আমাকে অনেকক্ষণ ধরে বসতে হয়েছিল, কারণ ওনাদের এত ক্লায়েন্ট, এত ক্লায়েন্ট পরপর এসেই চলেছে আর কাজ হয়েই চলেছে। তো ওইদিকে দেখো আমার মতো আরেকজনের এই হাইড্রা ফেসিয়াল হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমি গেছিলাম ওখানে হচ্ছে হাইড্রা ফেসিয়ালটা করতে। আর হাইড্রা ফেসিয়াল আমি যতদূর শুনেছিলাম অনেক টাকা দাম, কিন্তু যদিও ওনাদের পার্লারটা হয়তো নতুন খুলেছে বা অফারে আছে, যার জন্য আমি ওখানে পেয়েছিলাম খুবই কম প্রাইসে। তো তোমরা গেস করে আমাকে বলো যে কত হতে পারে। তো লাস্টে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কত। তো চলো, প্রথমে আমি মরার মতো শুয়ে পড়েছি একেবারে, আমাকে একেবারে সাদা কাপড় টাপড় দিয়ে ঢেকে দিয়েছে, মনে হচ্ছে যেন একেবারে মর্গে শুয়ে আছি, এরকম ফিল হচ্ছিল। কারণ আমি না বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, শুয়ে থাকলেই আমার পিঠ ফিট ব্যথা করে, যেন আমার হয়তো মনে হয় কোনো কারণে হয়তো ক্যালসিয়ামের অভাব আছে আমার, তার জন্যেই। তো তারপরে আমাকে ভালো করে টিস্যু দিয়ে মুখ টুক মুছিয়ে দিল, মুছিয়ে দিয়ে দেন দেখি কী করে। তো আমাকে ফেস প্যাক লাগিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আমাকে হাইড্রা ফেসিয়ালের আগে একটা ট্যান ক্লিয়ারও করে দিয়েছিলো, তার জন্য বেশি নেয়নি, একশো টাকাই বেশি নিয়েছিল। কিন্তু অন্যান্য জায়গায় তুমি যদি ট্যান ক্লিয়ার করতে যাও মিনিমাম দেড়শো নিচে কিন্তু কোথাওই তুমি পাবে না ট্যান ক্লিয়ার। তো আমাকে একশো টাকায় বেশ ভালো করে মুখটা ক্লিন স্ক্রাব করেছে, ক্লিন করেছে, ক্লিন আপ করেছে, তারপরে কিন্তু প্যাকটা লাগিয়েছিল। তো প্যাকটা লাগানোর পরে তুলে দিয়ে তারপরে দেখি জেল জেল মতো আবার কি একটা লাগিয়ে দিল। আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা স্টেপই দেখাবো যে কার পর কী করেছিল। তারপরে জেলটা লাগানোর পরে আমাকে অনেকক্ষণ ধরে মেসেজ করেছিল।
তারপর দেখি এখান কি মুখে লাগিয়ে দিল আমি বুঝতে পারলাম না, মুখের ওপরে একটা দুম করে বসিয়ে দিল। আমি তো জানি সেই মাস্ক মতো দেবে, তারপরে শুনি যে কি ওটা নাকি অর্গানিক ফেসিয়াল, আর এইটা হচ্ছে হাইড্রা ফেসিয়ালে নাকি এইরকমই করা হয়। মুখে যে কি সাদা সাদা ফরফর ফরফর করে মুখে পড়ছে বুঝতে পারছি না। তারপরে দেখি হঠাৎই বন্ধ হয়ে গেছে, আর কেউ আসছেও না। আমি ভাবছি এ কি বাস্ট করবে নাকি রে বাবা, আমার তো চোখগুলো দাঁড়িয়েই গেছিলো। তারপরে তো আমি চিৎকার করতে লাগলাম ম্যাম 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 করে, করার পরে এসে আমার মুখের ওপর দিয়ে তুলে নিল। তারপরে তো আমার শান্ত হয়েছি, বাপরে বাপ। তারপরে লাস্টে লাগিয়ে দিল এই ক্রিমটা। কিন্তু এই ফেসিয়ালটা করতে অনেকক্ষণ সময় লাগিয়ে দিয়েছে, প্রায় মনে হয় দুই থেকে আড়াই ঘন্টা। তারপরে আমাকে বলছে, বলে নাও তোমার শেষ হয়েছে, কারণ এতবার ধরে আমার বর বর আমাকে ফোন করছে, মানে ওরাও যেন ডিস্টার্ব বোধ করছিল। আর বলছিল নাও তোমার বরের কাছে তুমি ফিরে যাও বাবা, তোমাকে আর থাকতে হবে না, বলে আমাকে যা হোক করে এরম করে থপথপ করে লাগিয়ে দিল মুখের মধ্যে ক্রিমটা। লাগিয়ে দিতেই আমার মুখে গ্লো দেখে নাও কেমন লাগছে বলো। যখন এসেছিলাম তখনের মুখটা দেখো আর এখনের মুখটা দেখো, যথেষ্ট ফারাক আছে কিন্তু ভাই। তো চলো এখানে তো হয়ে গেল রীতিমতো কাজ, চলো বেরিয়ে পড়ি এবার, যাওয়া যেতে হবে বাড়ি। তো যেতে যেতে পেয়ে গেছিলো খিদে, কারণ সেই দুপুরবেলা বেরিয়েছি প্রায় দুটোর দিকে, তো এখন বেজে গেছিলো প্রায় সাতটা, মানে বুঝতে পারছো গিয়ে বসেছি কতক্ষণ ধরে বসে থাকতে হয়েছিলো। আর আমাদের যাওয়া আসাটাই লেগে গেছিলো প্রায় তিন ঘন্টা চার ঘন্টা মতো। তো ওখানে পেয়ে গেছিলাম একটা চায়ের দোকান, আর চায়ের দোকানে চা খাওয়া ছাড়া আমার আর কোনো গতি ছিল না। যদিও আমি চা খেতে পছন্দ করি না, কি আমি চা খাইই না, কিন্তু ছিল আজকে মঙ্গলবার, আমি বাইরের কোনো খাবার খেতে পারবো না। আর যার জন্য মঙ্গলবার করেছি সেই দেখে নাও কিরম প্যাক প্যাক করে খেয়ে নিচ্ছে, পুরো পাপড়ি চাট পাপড়ি চাট পেঁয়াজ ফিয়াজ দিয়ে বানিয়ে, বলো আমার কত দুঃখ লাগে। তো কী করবো বলো, আমাকে তো আর দেবে না। কিন্তু আমিও বদমাশ আছি, আমিও শনিবার হলে ও যেরকম শনিবারটা মানে আমিও তখন কিন্তু ওর সামনে অনেক কিছু খেয়ে নিই, ও কিন্তু তখন কিছু বলে না। কিন্তু তাই জন্য ভাবলাম থাক আমার আর চিৎকার চেঁচামেচি করে লাভ নেই, চলো বাড়ির দিকে যাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আর তোমাদের ভালো লাগলে please like R share and সাবস্ক্রাইবটা করে দিও। চলো আজকের মতো টাটা, বাই।